আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। সিরাজগঞ্জে শিশু নির্যাতন প্রতিরোধ বিষয়ক 2 দিনব্যাপী কর্মশালা সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 10টায় সিরাজগঞ্জ সদর উপজেলা ইসলাম ফাউন্ডেশনের আয়োজনে জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে এই সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠিত হয়। কর্মশালায় অংশগ্রহণকারী ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসা শিক্ষকদের সনদ প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক মোহাম্মদ আব্দুস সালাম খান। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বরমান আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইমাম প্রশিক্ষণ একাডেমির পরিচালক মোহাম্মদ রেজ্জাকুল হায়দার, ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদ। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের মাঝে সনদ বিতরণ শেষে প্রধান অতিথির বক্তব্যে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বলেন, মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসা শিক্ষকদের কথায় আস্থা ও বিশ্বাস রাখে জনসাধারণ। প্রশিক্ষণে অংশগ্রহণকারী ইমাম, মুয়াজ্জিন ও মাদ্রাসা শিক্ষকদের অর্জিত জ্ঞান জনসাধারণের মাঝে ছড়িয়ে দিতে হবে। নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেছেন, তারুণ্যের উৎসবের মধ্য দিয়ে সুপ্ত প্রতিভা বিকশিত হচ্ছে, যা আগামীর ভবিষ্যৎ বিনির্মাণে ইতিবাচক ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গতকাল সন্ধ্যায় নওগাঁ সদর উপজেলা অডিটোরিয়ামে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে জেলা পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক আরও বলেন, তারুণ্যের এই উদ্যম, সৃজনশীলতা এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের সাহস ধরে রাখতে হলে প্রবীণ নবীনদের সমন্বয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, তবেই দেশ বদলাবে, পৃথিবী বদলে যাবে। এ সময় ক্রিকেট, ভলিবল, টেনিস সহ বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন তিনি। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা, AH Irfan Uddin Ahmed, জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান, জেলা কালচারাল অফিসার তাইফুর রহমান, বাংলাদেশ জাতীয় দলের সাবেক ফুটবলার এনামুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বগুড়ায় 5 দিনব্যাপী উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের বৃন্দাবনপাড়া এলাকায় বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক পঞ্চম ব্যাচের এই প্রশিক্ষণ শেষে তাদের এই সমাপনী অনুষ্ঠানে সনদ বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মেজবাউল করিম। সভাপতিত্ব করেন বিসিক বগুড়া কার্যালয়ের উপমহাব্যবস্থাপক AKM Mahfuzur Rahman. প্রশিক্ষণ কর্মসূচিতে জেলার 30 জন উদ্যোক্তা অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে তাদের সনদ দেয়া হয়। রাজশাহীর পবা উপজেলার দলিল লেখকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, স্বচ্ছতা, জবাবদিহিতা ও কর্মসেবার মান উন্নয়নের লক্ষ্যে অভ্যন্তরীণ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পবা উপজেলা সাব রেজিস্ট্রারের কার্যালয় এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে।
এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুর রকিব সিদ্দিক। উপজেলা সাব রেজিস্ট্রার আয়েশা সিদ্দিকার সঞ্চালনায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন তানোর উপজেলা সাব রেজিস্ট্রার ইয়াসির আরাফাত, দুর্গাপুর উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ নাজমুল হোসাইন এবং পুঠিয়া উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। কর্মশালায় পবা উপজেলা দলিল লেখক সমিতির সদস্যরা অংশগ্রহণ করেন। পাবনার ঈশ্বরদী উপজেলায় ৩ ইটভাটায় অভিযান চালিয়ে ২ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের দাদাপুরে উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহাদত হোসেন খানের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। অভিযানে মন্টু বিশ্বাসের এমএমবি ইটভাটাকে ১ লাখ টাকা, রঞ্জু মল্লিকের এসএমবি ইটভাটাকে ৫০,০০০ টাকা ও হেলাল উদ্দিনের বিএমবি ইটভাটাকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, ইটভাটাগুলোতে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকা, কয়লার পরিবর্তে কাঠ পোড়ানো ও পরিবেশ বিনষ্ট করার অপরাধে তাদের এই জরিমানা করা হয়। আগামীতে এই অভিযান অব্যাহত থাকবে। এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্য নিয়ে রাজশাহীর পুঠিয়া উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পুঠিয়া উপজেলা পরিষদ হলরুমে এই কর্মশালার আয়োজন করা হয়। পুঠিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা AKM Nur Hossain নির্ঝরের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা প্রকৌশলী ইঞ্জিনিয়ার পারভেজ নেওয়াজ খান, যুব উন্নয়ন কর্মকর্তা রুহুল আমিন, উপজেলা কৃষি কর্মকর্তা স্মৃতি রানী সরকার। এছাড়া শিক্ষার্থীদের অংশগ্রহণে বিতর্ক ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২০.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬৯%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৪৪ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল ৪টা বেজে ৫ মিনিটে।